আসসালামু আলাইকুম প্রিয় জব ক্যান্ডিডেটস, আজকে আমরা গ্যাস ট্রান্সমিশন কোম্পানি লিমিটেডের দুই হাজার একুশ সালে সহকারী ব্যবস্থাপক পদে আসা কোশ্চেন নিয়ে আলোচনা করব। এটা তিন নম্বর video. A boat has a crack in its hull which is leaking water into the boat and could sink the boat in six hours. The boat has a pump which can pump the water out in eight hours. If the boat is one hundred sixty-eight kilometers away from the shore and the pump is running, what is the minimum speed the boat should run at so that it can reach the shore before sinking? খুব সুন্দর একটা প্রশ্ন। এই ধরনের প্রশ্ন দেখলে অ্যান্সার না করে পরবর্তী কোশ্চেনে চলে যাবেন, সুযোগ পেলে পরবর্তীতে এসে অ্যান্সার করবেন। একটা নৌকা, সেই নৌকার মধ্যে একটা ছিদ্র আছে এবং বলছে এটা হচ্ছে ছয় ঘন্টার মধ্যে নৌকাটা ডুবে যাবে। নৌকার মধ্যে একটা পাম্প আছে ওয়াটার, সে হচ্ছে আট ঘন্টায় কি করতে পারে? The boat has a pump which can pump the water out, মানে আট ঘন্টায় সব ওয়াটার বের করে দিতে পারে। If the boat is hundred sixty kilo eight kilometers, তার মানে নৌকাটা হচ্ছে একশো আটষট্টি কিলোমিটার দূরে আসছে ইয়া থেকে, পাড় থেকে, উপকূল থেকে। তো কতটা মিনিমাম কত স্পিডে নৌকাটাকে হচ্ছে আপনার নৌকাটাকে চলতে হবে যাতে হচ্ছে সে ডুবার আগেই পাড়ে পৌঁছে যেতে পারে। প্রথমেই আমরা কোশ্চেন সলভের জন্য আমরা দেখতে পাচ্ছি যে ছিদ্রের কারণে নৌকা ডুবে ছয় ঘন্টা, ছিদ্রের কারণে এক ঘন্টায় নৌকা ডুবে ওয়ান বাই সিক্স অংশ। অনুরূপভাবে এক ঘন্টায় পাম্পের দ্বারা পানি বের হয় ওয়ান বাই এইট অংশ, কারণ আট ঘন্টায় সব পানি বের করতে পারে আর এক ঘন্টায় তার মানে ওয়ান বাই এইট অংশ বের করতে পারে। তাহলে এক ঘন্টায় নৌকার যত অংশ ডুবে, নৌকার কত অংশ ডুববে? ওয়ান বাই সিক্স অংশ হচ্ছে ডুবে যায়, তার মধ্যে ওয়ান বাই এইট অংশ কিন্তু সেখান থেকে বাদ চলে যাবে। কারণ কি, ওয়ান বাই সিক্স অংশ ডুবে কিন্তু পাম্প আবার কি করে, পানি ওয়ান বাই এইট অংশকে এক ঘন্টার মধ্যে বের করে দেয়। সুতরাং ওয়ান বাই চব্বিশ অংশ ডুবে যাবে নৌকার। তাহলে নৌকার এক অংশ ডুবতে লাগবে চব্বিশ ঘন্টা, তাই না? নৌকার এক অংশ মানে কি, সম্পূর্ণটা, কারণ এক ঘন্টায় নৌকা ডুবে ওয়ান বাই চব্বিশ অংশ, তাহলে নৌকা সম্পূর্ণ ডুবতে লাগবে চব্বিশ ঘন্টা। তাহলে চব্বিশ ঘন্টার মধ্যে নৌকা কিন্তু ডুবে যাবে, টাইম হচ্ছে চব্বিশ ঘন্টা। এখন আপনার দূরত্ব কত দেখেন, আপনাকে বের করতে হবে বেগ ভি, ভি ইকুয়াল টু হচ্ছে এস বাই টি। আপনার দূরত্ব কত? দূরত্ব হচ্ছে এখানে একশো আটষট্টি কিলোমিটার দূরে আছে, পার থেকে একশো আটষট্টি কিলোমিটার দূরে, তাহলে এখানে একশো আটষট্টি হবে আর টাইম হচ্ছে চব্বিশ ঘন্টা। তার মানে আপনাকে ভাগ করলে দেখবেন যে সাত কিলোমিটার পার আওয়ার, সাত কিলোমিটার পার আওয়ার বেগে নৌকাকে ভাগাইতে হবে, নাইলে কিন্তু এই নৌকা যাইবা ডু যাইব কি ডুইবা। আশা করি বুঝতে পারছেন যে এটা কোনো রকেট সায়েন্স না, খুবই সহজ একটা ম্যাথ। এরপরে আমরা চলে যাব নেক্সট কোয়েশ্চেনে।
In a class, if four students sit in each bench, there are three empty benches, but six students have to stand. If three students sit each bench, how many students are there in the class? এটা আমাদের ওই নবম দশম শ্রেণীর বই থেকে নিছে। একটা শ্রেণীতে যদি চারটা স্টুডেন্ট যদি প্রত্যেকটা বেঞ্চে বসে, ছয়টা, তাহলে তিনটা বেঞ্চ কিন্তু খালি থাকে। আর যদি ছয়টা স্টুডেন্ট করে বসে তাহলে সরি, আর ছয়টা স্টুডেন্টকে দাঁড়ায় থাকতে হবে যদি তিনটে স্টুডেন্ট করে প্রত্যেকটা বেঞ্চে বসে। এই হচ্ছে বিষয়। তাহলে আমরা ধরলাম যে চারজন করে বসলো, তাহলে এক্স সংখ্যক যদি বেঞ্চ ছাত্রছাত্রী থাকে, যদি সেখানে শ্রেণীতে ছাত্রছাত্রীর সংখ্যা থাকে কতগুলা, এক্স সংখ্যক, how many student বলছে, এক্স সংখ্যক যদি ছাত্রছাত্রী থাকে আর চারজন করে যদি বসে, তাহলে তিনজন কিন্তু কি করলো, দাঁড়ায় আছে, এই যে sorry there are three empty benches, তাহলে তিনটে স্টুডেন্ট কিন্তু, তাহলে তিনটা বেঞ্চ কিন্তু খালি, সেই তিনটা যোগ করে দিছি। আবার যদি ছয়টা স্টুডেন্ট আপনার দাঁড়ায় আছে, তাহলে মোট স্টুডেন্ট হচ্ছে আপনার এক্স সংখ্যক, তার মধ্যে ছয়টা স্টুডেন্ট কিন্তু বেঞ্চে বসে নাই, তাই ওটাকে বাদ দিয়ে দেন। তাহলে এক্স মাইনাস সিক্স সংখ্যক স্টুডেন্ট বেঞ্চে বসছে, প্রতি বেঞ্চে তিনজন করে বসছে, তাহলে এটা হচ্ছে বেঞ্চ সংখ্যা, ঠিক আছে? তাহলে বেঞ্চ সংখ্যা ইকুয়াল টু বেঞ্চ সংখ্যা, এখান থেকে বের করলে দেখতেছি এক্স হচ্ছে সিক্সটি, মানে টোটাল স্টুডেন্টের সংখ্যা হচ্ছে সিক্সটি। এই ম্যাথটা খুব একটা কঠিন কিছু না আসলে, এটা নাইন টেনের বই থেকে নেওয়া হয়েছে হুবহু। এর পরবর্তী প্রশ্ন, if x is the difference of the square of two consecutive even numbers, what is the following numbers? Which of the following numbers is a divisor of x? X যদি হয় difference of the squares of two consecutive even numbers, দুইটা consecutive even নাম্বারের ডিফারেন্স যদি হয়, তো আমরা ধরে নিই একটা নাম্বার হচ্ছে ইভেন নাম্বার হচ্ছে x, আরেকটা ইভেন নাম্বার হচ্ছে, তার মানে কি হবে x plus two. এই দুইটা ইভেন নাম্বারের দেখেন স্কোয়ারের, এই যে স্কোয়ারের কিন্তু ডিফারেন্সটা হচ্ছে আমাদের ক্যাপিটাল এক্স। তাহলে what which of the following number is a divisor of x, x এর ডিভিজর কোনটা, এর মধ্যে কোনটা? দেখেন আপনার এখানে এক্স ওয়ান ইকুয়াল টু আপনি ধরে নেন জিরো টু, কারণ কি জোড় সংখ্যা ধরতে হবে, তো জোড় সংখ্যা জিরো ধরেন, টু ধরেন, ফোর ধরেন, সিক্স ধরেন, এইট ধরেন, যা খুশি মন চায় ধরেন। যদি আপনি জিরো ধরেন তাহলে তো আপনার এখানে আসবে হচ্ছে কত, জিরো ধরলে আসবে হচ্ছে ফোর, এক্স এর মান আসবে ফোর। আবার যদি টু ধরেন তাহলে এক্স এর মান আসবে হচ্ছে আপনার টুয়েলভ, আবার যদি ফোর ধরেন তাহলে এক্স এর মান আসবে হচ্ছে টোয়েন্টি। এভাবে করে আগাইতে থাকবে। তাহলে এখন অপশন থেকে দেখেন চার বারো বিশ, এক্স এর মান কত হয়, এক্স হয় চার হইতে পারে, এক্স বারো হইতে পারে, এক্স বিশ হইতে পারে, হ্যাঁ এভাবে করে এক্স বত্রিশ হইতে পারে, মানে সরি আট আট করে বাড়বে। হ্যাঁ এখানে এখান থেকে এটা হচ্ছে আট বেশি, এটা থেকে আট বেশি, আর আপনি আঠাইশ হবে এরপরের সংখ্যাটা। তাহলে দেখা যায় যে অপশন থেকে চার হলো এক্স এর ভাজক, তার মানে চার দিয়ে ভাগ করা যাবে, কারণ চার বারো বিশ এই সবগুলা সংখ্যা কিন্তু চার দিয়ে ভাগ করা যায়, কিন্তু সাত দিয়ে ভাগ করা যায় না, আট দিয়ে সবগুলা সংখ্যাকে ভাগ করা যায় যায় না, নয় দিয়ে ভাগ করা যায় না। তো এটার উত্তর হচ্ছে, দেখে বোঝা যাচ্ছে এটা উত্তর হচ্ছে হবে এ।
পরবর্তী প্রশ্ন, Eight years back Adil's age was one one eighth of Jaber's age. Ten years from now Jaber's age will be double of Adil's age. How old is Adil now? এখন আদিলের বয়স এ আর জাবেদের জাবিরের বয়স হচ্ছে জেড। তাহলে দেখেন আট বছর আগে, তাই আবি আদিলের যে বয়স এ, সেখান থেকে আট বছর বাদ দিয়ে দিছে। আবার জাবেরের বয়স কত? জেড, সেখান থেকে আট বছর বাদ দিয়ে দিছে। তাহলে বলছে আদিলের বয়স হচ্ছে জাবেদের বয়সের ওয়ান এইট। এই একটা ইকুয়েশন পাওয়া গেল। আচ্ছা, ten years from now Jabed will be, তাহলে এখন থেকে দশ বছর পরে জাবেদের বয়স হবে জেড প্লাস টেন, আর এখন থেকে দশ বছর পরে আদিলের বয়স হবে এ প্লাস টেন। জাবেদের বয়স ডাবল হইব, জাবেদের বয়স আদিলের বয়সের যে দুই গুণ হইব। তাহলে দুইটা ইকুয়েশন পাওয়া গেল, দুইটা ইকুয়েশন সলভ করলে এগারো আসে, তার মানে এগারো বছর বয়স হইব আমাদের আদিলের। বর্তমানে আদিলের বয়স হচ্ছে কত? এগারো। এই গেল। এরপরে আমরা যাব ম্যাথমেটিক্যাল পার্ট তো শেষ। Who was the captain of Bangladesh first test cricket team? বাংলাদেশের প্রথম টেস্ট ক্রিকেট টিমের ক্যাপ্টেন কে ছিল? উত্তর হচ্ছে এখানকার মধ্যে কেউ না। ছাব্বিশে জুন দুই হাজার সালের বাংলাদেশের টেস্ট ক্রিকেটের মর্যাদা লাভের পর একই বছর দশই নভেম্বর ভারতের বিপক্ষে প্রথম টেস্ট খেলে। এই ম্যাচে বাংলাদেশ দলের অধিনায়ক ছিল নাইমুর রহমান দুর্জয়, এখানকার কেউ না, নাইমুল ইসলাম না, এটার মধ্যে সাথে একটা কনফিউশন হইতে পারে। নাইমুর রহমান দুর্জয় ছিল বাংলাদেশের ফার্স্ট টেস্ট ক্যাপ্টেন, ঠিক আছে? এই হলো বিষয়। এরপরে আমরা দেখতেছি পরবর্তী question, which of the following is the result of Mass Maastricht Treaty? Maastricht Treaty হচ্ছে আপনার ইইউ ইইউ ইউরোপীয় ইউনিয়নের তৈরির পিছনে ম্যাসট্রিচ চুক্তি দায়ী। আচ্ছা, পরবর্তী কোশ্চেন হচ্ছে where is the headquarters of ESCAP situated? ESCAP এসকেপের পুনরূপ Economic and Social Commission for Asia and Pacific. উনিশশো সাতচল্লিশ সালে প্রতিষ্ঠিত এই সংস্থাটি জাতিসংঘের অর্থনৈতিক ও সামাজিক পরিষদভুক্ত একটি সংস্থা। এর সদর দপ্তর থাইল্যান্ডের ব্যাংককে অবস্থিত, থাইল্যান্ডের ব্যাংকক। তাহলে ব্যাংকক হবে এটা উত্তর, এটা উত্তর হচ্ছে ব্যাংকক। খুব ইন্টারেস্টিং বিষয়। এখন আমরা দেখতে পাচ্ছি what is the minimum number of files required to use mail merge in M S Office package? উত্তর হচ্ছে বি, তার মানে তিনটা minimum number of files required to mail merge in M S Office package. খুবই বাজে প্রশ্ন। Who is the director of the documentary A State is Born? A State is Born, এটা ডিরেক্টর ছিল জহির রায়হান। স্টপ জেনোসাইডও তার লেখা, সরি লেখা না, তার প্রামাণ্য চিত্র।
এবার হচ্ছে আমরা দেখতে পাচ্ছি which of the following chess players is the first grandmaster from Bangladesh? Niaz Morshed হবে ফার্স্ট গ্র্যান্ড মাস্টার ফ্রম বাংলাদেশ, ছোটবেলা থেকে মুখস্থ। The river Buriganga is a branch of which river? এটা ধলেশ্বরী রিভারের একটা ব্রাঞ্চ, আবার ধলেশ্বরী হচ্ছে যমুনার একটা branch. In Bangladesh, who acts as a administrative head of any ministry? এটা হচ্ছে সেক্রেটারি, সেক্রেটারি হচ্ছে অ্যাডমিনিস্ট্রেটিভ হেড প্রত্যেকটা মিনিস্ট্রির। Which one of the following is not an internet search engine? Google internet search engine, Yahoo internet search engine, Cortana মনে হয় না? হ্যাঁ, কর্টানা, কর্টানা তো ইন্টারনেট সার্চ ইঞ্জিন না, এমএসএনও ইন্টারনেট সার্চ ইঞ্জিন, ডগপাইলও ইন্টারনেট সার্চ ইঞ্জিন, বিন ও একটা ইন্টারনেট সার্চ ইঞ্জিন। আর বাংলাদেশের তো একটা সার্চ ইঞ্জিন ছিলই পিপিলিকা, যেটা হারিয়ে গিয়েছে। Which of the following treaties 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 was for the purpose of banning nuclear explosions? এটা হবে সিটিবিটি, সিটিবিটি, হ্যাঁ সিটিবিটি হবে এটা। Comprehensive Nuclear Test Ban Treaty উনিশশো ছিয়ানব্বই সালের দশই সেপ্টেম্বর এই চুক্তি চুক্তি হচ্ছে গৃহীত হয়। তো এখানে কিছু রাইটিং পার্ট আছে যেটা আপনার বিশ মার্কের জন্য আসছিল, তিরিশ মিনিটের জন্য। Augmented writing, small and medium businesses are more important in large businesses, sorry more important than large businesses, justify this statement with your views providing example. R short note লিখতে শর্ট নোট লিখতে বলছে ওপেক নিয়ে, ফিফা ওয়ার্ল্ড কাপ দুই হাজার বাইশ নিয়ে, তখন পাঁচ পাঁচ করে দশ মার্ক, আর উপরের ফোকাস রাইটিং বা মানে আর্গুমেন্ট রাইটিং ওটা হচ্ছে দশ মার্কের ছিল। এই হচ্ছে আজকের আলোচনা। আসসালামু আলাইকুম।